বাংলা ঝাড়খণ্ড সীমান্তে উত্তেজনা চরমে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে এবার ভিন রাজ্যে আলু রপ্তানি সম্পূর্ণ নিষিদ্ধ। আর এই সিদ্ধান্তের প্রতিবাদে ঝাড়খণ্ডবাসীরা বাংলায় সবজি প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। বান্দোয়ান, দুয়ারসিনি, আসনপানি সীমান্তে উত্তপ্ত পরিস্থিতি। ঝাড়খণ্ডবাসীরা রাস্তা অবরোধ করে সবজি বিক্রেতা, শ্রমিক, সাধারণ মানুষকে আটকে রাখে এদিন। অন্যদিকে বাংলার মানুষজন পাল্টা প্রতিবাদে দুয়ারসিনি রাস্তা আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। দুপক্ষের টানাপোড়েনে পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করে। বাংলা ও ঝাড়খণ্ডের বাসিন্দারা একে অপরের উপর দোষারোপ করছে।
আমার নাম বিক্রম টুডু। আমরা গরিব মানুষ, যে জামশেদপুরে কাজ করতে যাই, লেকিন মাঝে রাস্তা বন্ধ হয়ে গেছে।
কারা বন্ধ করেছে?
মানে ঝাড়খণ্ডের বর্ডারের লোকগুলো।
কিসের জন্য করেছে?
ওই আলুর জন্য। আলু।
আলু কি?
আলু হয়তো এখানে বেঙ্গল থেকে যেতে দিচ্ছেন না,
তার কারণে তারা কি বন্ধ করছে?
তারা বন্ধ করেছে তার কারণে। আমরা আজকে সকালে গিয়ে দেখলাম, গাড়ি নিয়ে দেখছি রাস্তা বন্ধ আছে। কি ব্যাপার বলি দাদা বলুন, বলছে আমরা আলু পাইনি, এই জন্য রাস্তা বন্ধ করে দিয়েছি। এই জন্য আমরা এটার বিচার চাই, কেন এরকম হচ্ছে, এই জিনিসটা আমরা বলতে চাইছি।
অসুবিধা হয়তো ঝাড়খণ্ডের গেলে আমরাকে বন্ধ করেছে, আমরাও বন্ধ করেছি।
ঝাড়খণ্ডে গেলে কি বন্ধ করছে আপনাদের?
রাস্তা বন্ধ করেছে পুরো একদম, সব খাবার বলছে কাম সবজি গাড়ি নাই, কাজের গাড়ি নাই, কোনো গাড়ি নাই।
সবজি গাড়ি যেতে দিচ্ছে না,
ঢালাই গাড়ি পেছনে লেবার যেতে
তখন আপনারাও এদিকে বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, আমরাও এসে বন্ধ করেছি।
শুনুন, আমরা নির্ণয় নেওয়া হয়েছিল যে আমরা পাবলিককে পায়রাত দিব, যারা মোটর সাইকেলে যায় তারাকেও পায়রাত দিব, যারা পেশেন্ট পায়রাত ওরাকেও দিব পায়রাতে। আমরা যখন পায়রাতে দিলাম, যখন আমাদের দিকে থেকে গেলেন তখন ওরা না ছাড়লেন না।
আর প্রথমে আপনারা কি বন্ধ করেছেন?
আমরা আলু গাড়ি, আলু আর সবজি।
সবজি।
হ্যাঁ, আর অন্য কিছু নাই। আর লেবার গাড়ি।
তারপর কি হলো?
তারপরে ওরা বললো, বলছে না আমরা ঝাড়খণ্ডের একটাও পেরাতে নাই দিব, বুঝলেন তো? ওই করে আমরা এই জন্য এখন আমরা পুরা চাকা জাম, মানে কাকু পেরাতে নাই দিব আমরা, পাইদল বালাকেও পেরাতে নাই দিব।
এরকম করে রাখবেন?
হ্যাঁ, আমরা এখন এক সপ্তাহ 2 সপ্তাহ অনিশ্চিতকালীন।
আপনাদের দাবি?
আমরা এখানে আমাদের রান্না বান্না হবে, রান্না বান্না হয়ে এখানে আমরা বসে থাকবো।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা যেমন বেঙ্গলোর থেকে সরবরাহ সব রাজ্যেই হয় হ্যাঁ,
আলু।
সব জিনিসটাই।
সব জিনিসটাই।
কি নাম আপনার?
আমার নাম বীরেন সিং, ঝাড়খণ্ড রান্না করি।
এখন আমরা চাচ্ছি যেমন আলুটা সরবরাহ হয়, কথা যেমন হয় ঝাড়খণ্ড সরকারের সাথে, আর এই যতক্ষণ না আলুটা সরবরাহ করে আমরা অনিশ্চিতকালীন এখানে বন্ধ রাখব বর্ডার।
কি নাম আপনার?
সুভাষ মুখার্জি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কী পদক্ষেপ নেবে প্রশাসন, সেদিকে এখন নজর। Bureau report, BangaBhumi news.